Welcome to Smart Study A one R. আমি আবারও তোমাদের সামনে টোয়েন্টি টোয়েন্টি সিরিজের নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর আমাদের এই টোয়েন্টি টোয়েন্টি সিরিজের আজকে চব্বিশ নম্বর ক্লাস হচ্ছে। তো দেখো, জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাস যেটা করাচ্ছি আমি দু হাজার পঁচিশের বেসেই করাচ্ছি, তো ঠিক আছে। তো তোমরা জানোই যে আমি কিভাবে ক্লাস করাচ্ছি, যে সিলেবাস ধরে ধরে ক্লাস করাচ্ছি, বেসিক্যালি গ্রুপ সি গ্রুপ ডির জন্য, তাছাড়া প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জিকে জিএস এর পাঠের জন্য এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকের প্রথম কোশ্চেন দেখে নাও যে ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক, মানে আখ চাষ কোন রাজ্যে সব থেকে বেশি হয়? কোশ্চেন হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ। উত্তর প্রদেশ। তাহলে এখান থেকে তোমরা জেনে নাও উত্তরপ্রদেশের হচ্ছে ক্যাপিটাল মানে রাজধানী কি? লখনৌ। সিএম যোগী আদিত্যনাথ। বুঝতে পারলে? আমি এই জন্য বারবার তোমাকে প্রত্যেকটা রাজ্যের রাজধানী আর হচ্ছে সিএম এর নাম বলে দিচ্ছি, কারণ এখান থেকেও কোশ্চেন আসে। তারপরে দু নম্বর কোশ্চেন দেখো, নাগাল্যান্ডের পাহাড়িগুলি দ্রুত অনুর্বর হওয়ার কারণ কি? বলছে নাগাল্যান্ডের রাজধানী পাহাড়িগুলি মানে পাহাড়ি অঞ্চলগুলো দ্রুত অনুর্বর হয়ে যাচ্ছে, তার কারণটা কি? তার কারণ হচ্ছে স্থানান্তর কৃষি। স্থানান্তর কৃষি, বুঝতে পারলে? নাগাল্যান্ডের সিএম এর দরকার নাই, নাগাল্যান্ডের ক্যাপিটাল কি? কোহিমা। তাহলে নাগাল্যান্ডের ক্যাপিটাল হচ্ছে কোহিমা, ক্যাপিটাল জেনে নাও। তারপরে দেখো তিন নম্বর কোশ্চেন আজকে, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন শস্যের উৎপাদন বেড়ে যায়? মানে সবুজ বিপ্লবের ফলে কোন শস্য আমাদের মানে কোন চাষটা বেশি হয়? সেটা হচ্ছে গমের চাষ, গমের চাষ বেশি হয়। আর এখান থেকে আবার কোশ্চেন হচ্ছে কোন কোন রাজ্য দুটা? পাঞ্জাব আসে কিন্তু এটা, পাঞ্জাব আর হরিয়ানা, এই দুই রাজ্যে সব থেকে বেশি হয়। এটা সবুজ বিপ্লবের ফলে এই দুই রাজ্যে বেশি হয়। ডক্টর স্বামীনাথন হচ্ছে ভারতের সবুজ বিপ্লবের জনক, স্বামীনাথন নাথন জনক হচ্ছে সবুজ বিপ্লবের ভারতে, আর নরমান বোরলাগ হচ্ছে ওয়ার্ল্ডের সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, ভারতের বৃষ্টিপাতের বন্টনের মুখ্য কারণ কি? মানে বলছে এই বৃষ্টিপাতের বন্টনের মুখ্য কারণ কি? এর কারণ হচ্ছে ঋতু ভিত্তিকতা, ঋতু ভিত্তিকতা, তার মানে প্রত্যেকটা ঋতুতেই আমাদের যে জলের বৃষ্টিপাতের বন্টনটা দেখা হয় ঋতুর বৈচিত্র্যের কারণে। তারপরে দেখো বলছে হিমালয়ের উৎপত্তি হয় কোথা থেকে, মানে হিমালয় কোথা থেকে উৎপত্তি হয়? এটা হচ্ছে টেথিস জিওসাইক্লোন থেকে, মানে টেথিস সাগর থেকে, টেথিস সাগর থেকে সাগর থেকে। তারপরে ছ নম্বর কোশ্চেন দেখো, অরুণাচল প্রদেশের শিবালিক কি নামে পরিচিত? তাহলে শিবালিক পর্বতমালা যেটা আছে হিমালয়ের পার, সেটা অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? মিরি নামে পরিচিত। এগুলো তোমাদের প্রত্যেকটা রাজ্যের রাজধানী বলে দিয়েছি, অরুণাচল প্রদেশ আগে বলেছি, ইটানগর রাজধানী। তারপরে দেখো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় দেখা যায়? তাহলে ভারতের সক্রিয় আগ্নেয়গিরি কোথায় দেখা যায়? তোমাদের ব্যারেন দ্বীপে, ব্যারেন ব্যারেন দ্বীপে সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়। তারপরে দেখো আট নম্বর কোশ্চেন আজকের, পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট কোথায় দেখা যায়? ড্রাই পোর্ট কোথায় দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে? কলকাতা আর হচ্ছে হলদিয়া, এই দুটো জায়গাতেই ড্রাই পোর্ট দেখা যায়। ন নম্বর কোশ্চেন দেখো, কার দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? মানে লোকসভার স্পিকার কিভাবে নির্বাচিত হয় সেটাই এখানে বলেছে। লোকসভার সমস্ত সদস্য দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়। লোকসভার সমস্ত সদস্য দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা পড়ো ভালো করে সব। আর ফেব্রুয়ারিতে সম্ভবত তোমাদের সেকেন্ড উইক, ফেব্রুয়ারির সেকেন্ড উইক কি থার্ড উইকে এক্সাম হবে, সেকেন্ড উইক কি থার্ড উইকে তোমাদের এক্সাম হবে। তারপরে বলছে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ কে করতে পারে, মানে রাষ্ট্রপতির ক্ষমতাচ্যুত করার জন্য কার দরকার বা ইমপিচ করার জন্য হচ্ছে সংসদ, সংসদরা ইমপিচ করতে পারে। তারপরে দেখো এগারো নম্বর কোশ্চেন, জানার অধিকার সংবিধানে কত ধারায় বর্ণিত আছে? তুমি কোনো কিছু জানার অধিকার তোমার, ধরো সাপোজ তোমার বাড়ির সামনে কোনো কাজ হচ্ছে রাস্তায়, সেই কন্ট্রাক্টর কিভাবে কাজ করছে বা তাদের কোন ফরম্যাটে বা কোন জিনিসপত্র দিবে, কোথায় কি তোমার সিমেন্টের কাজ হলে কোথায় কোন কোম্পানির সিমেন্ট বা কোন কিছু, সবকিছু জানার অধিকার। বা তোমাকে কেউ অ্যারেস্ট করতে আসলো, কেন অ্যারেস্ট করবে, তুমি সেই বিষয়টা জানার অধিকার তোমার আছে। এটাই বলা হয়েছে যে সংবিধানে আমাদের জানার অধিকার আছে। সেটা কত ধারায় বলা আছে? কুড়ির এক বা এ, কুড়ির একে হচ্ছে তোমার জানার অধিকার আছে।
তারপরে দেখো বারো নম্বর কোশ্চেন, জাতীয় গ্রামীণ রোজগার যোজনায় বছরে কত দিনের কাজ দেওয়ার কথা বলা হয়েছে বা কাজের অধিকার আছে? তাহলে গ্রামীণ রোজগার যোজনায় বলা হয়েছে একশো দিনের কাজ। তোমরা সবাই জানো গ্রামগঞ্জে যেটা একশো দিনের কাজ, একশো দিনের কাজ মানে এটা হচ্ছে জাতীয় গ্রামীণ রোজগার যোজনার আন্ডারে পড়ছে এই একশো দিনের কাজ, বুঝতে পারলে? তারপরের কোশ্চেন দেখো তেরো নম্বর, সার্কের সদর দপ্তর কোথায়? তাহলে সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। কাঠমান্ডু, কাঠমান্ডু কোথায় অবস্থিত? নেপাল, ঠিক আছে। এই নেপাল হচ্ছে কত সালে এটা প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় SAARC. Full form South Asian South Asian Association for Regional Cooperation. অনেক সময় দিয়ে দেয় যে সার্কের ফুল ফর্ম কি, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? তাহলে পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? লালা লাজপত রায়, লালা লাজপত রায়, ঠিক আছে। এখানে আরেকটা তোমাদের কনফিউজিং কোশ্চেন আসে যে শের-ই পাঞ্জাব নামে কে পরিচিত? শের-ই পাঞ্জাব, শের-ই পাঞ্জাব নামে কে পরিচিত? রঞ্জিত সিং, রঞ্জিত সিং। দেখো এই দুটোকে গুলিয়ে ফেলো না, তোমাদের পরীক্ষার হলে এরকম ভাবেই আসে যে পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত, অপশন যদি দুটোই থাকে তাহলে লালা লাজপত রায়, আর যদি শের-ই পাঞ্জাব থাকে তাহলে রঞ্জিত সিং, বুঝতে পারলে? পনেরো নম্বর কোশ্চেন দেখো, কাকা সাহেব নামে কে পরিচিত? কাকা সাহেব নামে পরিচিত কে? জিভি যোশী, জিভি যোশী, বুঝতে পারলে? ষোলো নম্বর কোশ্চেন দেখো যে উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোথায় হয়েছিল? তাহলে উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোথায় হয়? বাংলাতে, বাংলায়। সতেরো নম্বর কোশ্চেন দেখো, প্রথম মারাঠা যুদ্ধ হয় কার শাসনকালে? তাহলে বলছে প্রথম মারাঠা যুদ্ধ কার শাসনকালে হয়? ইনি হচ্ছেন ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস, বুঝতে পারলে?
তাহলে প্রথম মারাঠা যুদ্ধ হয় ওয়ারেন হেস্টিংসের সময়। আঠারো নম্বর কোশ্চেন দেখো যে সত্যবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন কে? সত্যবিলোপ নীতি তাহলে কে প্রবর্তন করেছিলেন? Lord Wellesley. তাহলে লর্ড ওয়েলেসলি সত্যবিলোপ নীতির প্রচলন করে, লর্ড ওয়েলেসলি সত্যবিলোপ নীতির প্রবর্তন করেন, বুঝতে পারলে? পরের কোশ্চেন দেখো উনিশ নম্বর, ইংরেজরা কোথায় প্রথম বাণিজ্য ঘাঁটি স্থাপন করে? তাহলে ইংরেজরা ভারতের কোথায় প্রথম বাণিজ্য ঘাঁটি স্থাপন করে? তাহলে সুরাট, সুরাটে প্রথম বাণিজ্য ঘাঁটি স্থাপন করে। এখান থেকেই তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি আমি, আগের দিন আমি তোমাদের করিয়েছি, দেখি তোমরা কতটা পড়েছো, এটা আমাকে কমেন্ট করে জানাবে যে পর্তুগিজরা কোথায় প্রথম বাণিজ্য ঘাঁটি স্থাপন করে? পর্তুগিজরা কোথায় প্রথম তাদের বাণিজ্য ঘাঁটি স্থাপন করে স্থাপন করেন? ঠিক আছে, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক, তোমরা আমাকে জানাবে সবাই পর্তুগিজরা কোথায় প্রথম তাদের বাণিজ্য ঘাঁটি স্থাপন করে। লাস্ট কোশ্চেন দেখো আজকে, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? তাহলে কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? লর্ড লিটন, লর্ড লিটন। ঠিক আছে, পড়ো, তোমাদের এক্সাম যেহেতু হবেই সেহেতু তোমাদের পড়তে হবে, না পড়লে তোমাদের পরবর্তীতে হয়তো এক্সামের ডেট পাওয়ার পরে যদি শুরু করো তাহলে আর টাইম থাকবে না, তখন আর ভালো করে প্রিপারেশন নিতে পারবে না। ঠিক আছে, তোমরা পড়ো সব মনোযোগ সহকারে, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।